হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও রয়েছে ক্লাস ডি নিয়ে। এর আগে আমার চ্যানেলে ক্লাস ডি নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো সবগুলো সরিয়ে ছিটিয়ে গুছিয়ে দেওয়া হয় নাই। তো আজকে হইতেছে ক্লাস ডি নিয়ে বিস্তারিত ভিডিও দিব শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমার কাছে এখানে মোটামুটি সব ধরনের মডেলই আছে ক্লাস ডি, আমার সামনে দেখতেছেন। মোটামুটি সব মডেলেরই আছে আমার সামনে ক্লাস ডির। এখানে আমার সামনে দেখতেছেন যে আড়াইশো ওয়াটের সার্কিটটা আছে এবং এখানে আড়াইশো ওয়াট স্টুডিও সার্কিটটা, তারপরে এখানে হইতেছে নয়শো ওয়াটের সার্কিট, এখানে হইতেছে বারোশো ওয়াটের সার্কিটটা আছে। তারপরে যদি এদিকে দেখাই তাহলে পনেরোশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটা আছে এই যে এদিকে দেখতেছেন। এখানে দেখতেছেন যে ব্রিজ মোডের যে সার্কিটটা আছে আমাদের তিন হাজার ওয়াটের, তো এটাও আছে এখানে। তো এখানে হইতেছে যে আড়াইশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার সাপ্লাই ভোল্টেজ হইতেছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এসি, ফিল্টার করার পরে যেটাই আসুক ওইটাই দিলে হবে সাপ্লাই ভোল্টেজ। এবং নয়শো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটা সাপ্লাই ভোল্টেজ হইতেছে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, ফিল্টার করার পরে যেটাই আসুক ওইটাই দিলেই হবে। এবং বারোশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটা এটা সাপ্লাই ভোল্টেজ হইতেছে পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি এসি, এবং ফিল্টার করার পরে যেটাই আসুক ওইটাই দিবেন। তো এখানে হইতেছে পনেরোশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার সাপ্লাই ভোল্টেজ হইতেছে পঁচাত্তর জিরো পঁচাত্তর এসি, ফিল্টার করার পরে যেটাই আসুক। এবং এখানে যে ব্রিজ মোডের যে সার্কিটটা আছে, তো এটার সাপ্লাই ভোল্টেজ হইতেছে পঞ্চাশ জিরো পঞ্চাশ এসি, ফিল্টার করার পরে যেটাই আসুক। এবং স্টোরেজ যে সার্কিটটা আছে, তো এটারও সাপ্লাই ভোল্টেজ এবং স্টোরেজ এবং সিঙ্গেল যে আড়াইশো ওয়াট সার্কিটটা আছে, তো এটারও একই ভোল্টেজ পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ। তো এগুলার হইতেছে আড়াইশো ওয়াটের যে সার্কিটটা আছে, এটাতে হইতেছে হাইগেন সার্কিটের প্রয়োজন হয় না, এবং নয়শো ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো এবং ব্রিজ মোড এগুলাতে হইতেছে হাইগেন সার্কিট লাগে, স্ট্রং অডিও ইনপুট প্রয়োজন হয়। তো তার জন্য হইতেছে এখানে আমার হাতে দেখতেছেন যে হাইগেন ভলিউম সার্কিটটা দেখতেছেন, তো এটা নিতে পারেন স্ট্রং অডিওর জন্য। তো এটা ভলিউম সার্কিটের ভোল্টেজ হইতেছে বারো জিরো বারো ডুয়েল ভোল্টেজ। যদি অন্য কোনো ভলিউম সার্কিট ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে হইতেছে যে গেন বুস্টার যে আছে সাউন্ডটারে বাড়াই দিবে, তো সেগুলো নিতে পারেন। এই যে আমাদের বানানো গেন বুস্টার আছে, তো এগুলো নিতে পারেন। তো ক্লাস ডি সার্কিটে হইতেছে আলাদা বায়াস ভোল্টেজের প্রয়োজন হয়, তো এগুলাতে হচ্ছে আইসিগুলো যে আছে, তো এই সেগুলোর জন্য হইতেছে আলাদা বায়াস ভোল্টেজ প্রয়োজন হয়। তো তার জন্য হইতেছে আমাদের টিআইপি একচল্লিশ দিয়ে বোর্ড তৈরি করা আছে, তো সেগুলো নিতে পারেন।
আড়াইশো, শুধুমাত্র আড়াইশো ওয়াট বাদ দিয়ে সবগুলোতে হইতেছে বায়াস ভোল্টেজ লাগবে, তো সেগুলো সেজন্য ওটা নিতে পারেন। তো যদি এগুলোর প্রাইস বলি, তো সেক্ষেত্রে হইতেছে আড়াইশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে চোদ্দোশো টাকা সিঙ্গেল আড়াইশো ওয়াট। এবং স্টুডিও যেটা আছে, তো এটার দাম হইতেছে আঠাইশশো টাকা, মানে এটারই ডাবল। এবং নয়শো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে আঠারোশো টাকা। এবং বারোশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে পঁয়ত্রিশশো টাকা। এবং পনেরোশো ওয়াটের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে বিয়াল্লিশশো টাকা। এবং ব্রিজ মোডের যে সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে আট হাজার টাকা। এবং আমাদের যে হাইগেন ভলিউম সার্কিটটা আছে, তো এটার দাম হইতেছে চারশো টাকা। তো বায়াস ভোল্টেজের জন্য যে টিআইপি একচল্লিশ দিয়ে বোর্ড তৈরি করা হয়েছে, তো এটার দাম হইতেছে দুইশো টাকা। তো যাদের লাগবে, তো ডেসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।